কঠোর সংস্কার যে আন্দোলনের শিক্ষার্থীরা তাদের উপর যে হামলা হয়েছে সেই হামলার করে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন এই মুহূর্তে সরাসরি আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন

আপনারা জানেন গত পাঁচই জুন থেকে যেদিন আঠারো পরিপত্র হাইকোর্টে অবহিত ঘোষিত হল সেদিন থেকে সারা দেশের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের সাংবিধানিক অধিকারের চর্চা করে আসছে আমরা খুবই একটি দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছিলাম বাংলাদেশ কখনো এত বড় স্কেল কোন মুভমেন্ট কোন প্রকার জ্বালা উপরেও অগ্নিসংযোগ ভাঙচুর তারা দেখেনি শিক্ষার্থীরা একটি নজির সৃষ্টি করেছে শান্তিপূর্ণ আন্দোলনে কিন্তু আমরা কি দেখলাম প্রশাসনের পক্ষ থেকে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে শিক্ষার্থীদেরকে উস্কি দেওয়া হলো সারা দেশে নর্মান্তিকভাবে আমাদের আন্দোলনকারীদের উপর হামলা করা হলো আজ দুঃখের সাথে বলতে হয় আমার ক্যাম্পাসের বোনেরা আমার ক্যাম্পাসের ভয়েরা তখন তার ক্যাম্পাসের ভেতর একটি যৌক্তিক চাবিত কর্মসূচি পালন করে তখন বাসে করে ট্রাকে করে আসা টোকাইরা তাদের উপর হামলা করার দৃষ্টতা দেখাতে পারে আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে বিসি এবং প্রত্যন আমার বন্ধুদের নিরাপত্তা দিতে পারেনি আমরা অতি দ্রুত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং আমাদের পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেব সঙ্গে বন্ধুগণ আপনারা দেখেছেন আমরা এই সংবাদ সম্মেলনটি শহীদ মিনারে করতে চেয়েছিলাম আমাদের ক্যাম্পাসে পুলিশ আমাদেরকে বলল আমরা নাকি যেতে পারবো না আমরা বললাম আমরা রেগুলার স্টুডেন্ট আমাদের আইডি কার্ড আছে তিনি তারপরে যেতে দিলেন না অথচ আমাদের ক্যাম্পাসের ভেতর ওই টোকাই ঘুরে বেড়াচ্ছে আমরা কিন্তু বেশি দিন এটি বরদাস্ত করবো না

সারা দেশের জন্য আমাদের পরবর্তী কর্মসূচি অধিক নির্দেশনা দিবেন আমাদের অন্যতম সমন্বয় এহ বন্ধুগোণ আপনারা আজকে সারাদিন দেখেছেন কি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অন্যতম একটি মর্মতা ব্যক্তি আজকে ঘটেছে আজকে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে বহিরাগত ছাত্র এনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারীদের উপরে হামলা চালানো হয়েছে আমাদের নারী শিক্ষার্থীরা আহত হয়েছে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি দুই শতাধিকের উপরে আমাদের আহত হয়েছে এবং যার মধ্যে বিশ থেকে পঁচিশ জনের অবস্থা খুবই ক্রিটিক্যাল আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই হামলাটি হয়েছে তখন আমরা বিশ্ববিদ্যালয়ে ডক্টরের হিরো ভূমিকা দেখেছি আমরা এই প্রক্টর চাই না আমরা প্রক্টরের কাছে জবাব দিয়ে চাই যে এই কি করে যে প্রক্টর থাকতে ক্যাম্পাসে অছাত্ররা এসে বহিরাগতরা এসে শিক্ষার্থীদের ওপর হামলা করা হামলা করে এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে আজকে সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে আমরা গত কয়েকদিন ধরে বলছিলাম যে সরকার আইন বাহিনী এবং সরকার দলীয় ছাত্র সংগঠন পরিকল্পনা করছে পরিকল্পনা করছে এই আন্দোলনকে দমন করার জন্য সহিংসভাবে এই আন্দোলনকে দমন করার জন্য কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এইভাবে সহিংসভাবে এই আন্দোলনকে দমন করা সম্ভব নয় এবং আজকে যে আমাদের কর্মসূচি ছিল প্রধানমন্ত্রীর যে বক্তব্য শিক্ষার্থীদের প্রতি অপমান সূচক বক্তব্য সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে আমাদের কর্মসূচি ছিল আমরা এখনো আজকের এই প্রেস থেকে বলতে চাই প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু আমরা আমরা করি নিন্দা জানাই যে প্রধানমন্ত্রী সরকারের সর্বোচ্চ জায়গা থেকে আমরা আশা করেছিলাম তিনি দেশে এসে কোটা সংস্থারের যৌক্তিক সমাধানের একটা পথ দেখাবে তা না করে তিনি কোটা সংস্থার আন্দোলনকারীদের প্রতি যে কটুক্তি করেছেন রাজাকারের নাতি বলে ইঙ্গিত করেছেন এটি নিন্দনীয় এবং এর জন্য তার প্রকাশ্যে ছাত্র সমাজের কাছে দুঃখ প্রকাশ করে আমি নই তুমি নও আমি নই তুমি নও আমরা একই সাথে দেখেছি যে প্রধানমন্ত্রী শুধু আমাদের নিয়েই নয় আমাদের শিক্ষকরা যে আন্দোলন করছে সেই শিক্ষকদের আন্দোলন নিয়েও কটুক্তি করেছেন আমরা এটির তীব্র নিন্দা জানাচ্ছি আজকে সারাদিনে যা ঘটেছে আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান করব আপনারা নেমে আসুন আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা নেমে আসুন সাধারণ মানুষ নেমে আসুন স্কুল কলেজ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীরা একযোগে নেমে আসুন এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন আগামীকাল আজকের যে হামলা সেই হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কার তার দাবিতে আগামীকাল দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে এবং দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায় তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে কারণ এই আন্দোলন শুধু আর আন্দোলন নাই এই আন্দোলনে যখন সরকারের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে আন্দোলনকে দমন করার চেষ্টা সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মিডিয়া কর্মীরা এখানে এসেছেন এবং আবারও

মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার সেই মূল মন্ত্রকে ধারণ করেই কিন্তু আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি আমরা মনে করি ছাপ্পান্ন পার্সেন্ট গোটা বাংলাদেশে স্পষ্ট বৈষম্য ফলে এখানে আসলে এটি বলার কোনো সুযোগ নেই যে আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছি বরং যে কোনো আন্দোলনকে যেভাবে ট্যাগ দেওয়া রাজাকার বলা কি বিরোধী বলা গণতান্ত্রিক আন্দোলনকে ট্যাগ দেওয়া

সুযোগের কোনো সুযোগ ভোকার কোনো সুযোগ নেই আমরা সবসময় বলছি শিক্ষার্থীদের একটা যৌক্তিক দাবি দাবি পূরণ করে দিলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এখানে তো দাবি পূরণ না করে তারা কেন এই ধরনের কথা বলে এটাই আমাদের কাছে একো মিটের ভিতরে ক্লিয়ার করবেন গুডেতে দুইজন শিক্ষার্থী ক্লিয়ার দেখা যায় আমরা এই বিষয়ে এখনো অর্থনীতির খবর পাইনি এই জন্য এই জন্য আমরা এই বিষয়টি ঘোষণা করিনি আমাদের অফিসিয়াল জায়গা থেকে ঘোষণা করা নাই অনেকে বিষয়ে বলেছেন আমরা বিশেষ প্রতি দেখবো আপনাদের জায়গা থেকে যদি সঠিক ইনফরমেশন থাকে আমাদের যদি সহায়তা করবো ক্যাম্পাস কি এখন নিরাপদ হয়েছে মনে করছে ক্যাম্পাস তো অবশ্যই নিরাপদ নয় এবং আপনারা দেখলেন যে আমরা ক্যাম্পাসের শিক্ষার্থী হয়েও আমরা শহীদ মিনা যেতে চেয়েছিলাম আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এখানে অছাত্রদের এসে তারা হামলার সুযোগ করে দেওয়া হচ্ছে কিন্তু যারা আন্দোলনকারী তাদেরকে কিন্তু ক্যাম্পাস দিতে বাধা দেওয়া এবং হলের ভিতরে ভিতরেও নানা ধরনের সমস্যা তৈরি করছে প্রশাসন সমস্যা তৈরি করছে আমরা স্পষ্ট বলতে চাই এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে আজকে আপনারা প্রতি হলে হলে প্রতিরোধ গড়ে তুলবেন যেসব হল ক্যান্ডিডেটরা যেসব নেতারা আপনাদের উপর আঘাত করেছে আমাদের বনেদের উপর আঘাত করেছে তাদেরকে কিন্তু আপনারা হলে ঢুকতে দিবেন এই হল শিক্ষার্থীদের হবে এই হল শিক্ষার্থীদের হল এই হলে কোনো ছাত্র কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না অলরেডি দেখেছি অমরে কিছু হল শহীদুল্লাহ হল এফ হল তারা কিন্তু হলে অবস্থান নিয়েছে এবং তারা প্রতি প্রতিজ্ঞা করেছে প্রতিরোধ করছে যে হলে যারা তাদেরকে হামলা করেছে যেসব সন্ত্রাসীরা এইসব সন্ত্রাসীদের তাদেরকে হলে বিক্রি দেওয়া হবে সকল হলে আপনারা এই প্রতিরোধ তৈরি করুন হল যারা নেতা তারা যাতে ক্যাম্পাসে ঢুকতে না হয় আমরা দেখেছি একটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় একটা ছবি যে ছাত্রীকে গুলি করা হয়েছে সেই কোনো শিক্ষার্থী সে গুলিতে আহত হয়েছে

প্রতিটি ক্যাম্পাসে বিক্ষোভ বিছিল করবেন এবং দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি আগামীকালকের কর্মসূচি তারা ঘোষণা করেছে এবং তারা আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ সকল ক্ষেত্রে সবাইকে রাজপথে নেমে আসবার জন্য কিন্তু তারা ঘোষণা করেছেন রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি দর্শকের এই মুহুর্তে